হে গাইস, আজ আমি আপনাদের সামনে একটি নূতন ব্লগ নিয়ে হাজির হয়েছি। Banglar gorba deganga চ্যানেলের পক্ষ থেকে আমি আলম বলছি। তো আজকের আমি নিয়ে এসেছি এমন একটি চাষ যেটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি। তো চাষটা হলো এই যে হলুদ চাষ। হলুদ কেমন করে চাষ করে, হলুদ কি করে চাষ হয়, তো সেই ব্যাপারে আজকে আমি আপনাদের কিছু কথা বলবো। সামনে আপনারা দেখতে পাচ্ছেন হলুদ বাগান আছে, কত সুন্দর হলুদ গাছ হয়ে আছে, বড় বড় হলুদ গাছ। আপনারা দেখতেই পাচ্ছেন যে হলুদ গাছগুলো কত বড় হয়েছে, কত সবুজ সবুজ আকারে বড় হয়ে বেড়ে উঠেছে। তো হলুদ গাছগুলোর ব্যাপারে কিছু বলতে গেলে প্রথমেই আমাকে বলতে হয়, প্রথমে চাষিরা বাজার থেকে ছোট ছোট হলুদ কিনে নিয়ে আসে। তারপরে সেই হলুদগুলোকে মাঠে এনে ভাঁটি আকারে তারা মাটির ভিতরে পুঁতে দেয়। তো তারা প্রথমে কোদাল দিয়ে একটা করে ভাঁটি টানে, টেনে মাটিতে সেই হলুদগুলো পুঁতে দেয়, দিয়ে মাটিগুলো চাপা দিয়ে দেয়, দিয়ে কোদাল দিয়ে আবার তার উপরে মাটি চাপা দিয়ে ভাঁটি তৈরি করে। করার 1 থেকে 2 সপ্তাহ বাদে ছোট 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 অঙ্কুর বার হতে থাকে। অঙ্কুরগুলো আস্তে আস্তে বড় আকার ধারণ করে এবং সেটাকে জল দেওয়ার পরে আরও তারা বড় হয়ে যায় এবং অবশেষে বড় গাছে পরিণত হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হলুদ গাছ। পাতাগুলো আপনারা দেখুন, পাতাগুলো আমি দেখাবো আপনাদের। পাতাগুলো কত বড় সাইজের হয় দেখুন, পাতাগুলো কত সুন্দর আর সবুজ দেখতে তো পাচ্ছেন। এর মাটির তলায় এখন কিন্তু বর্তমান হলুদ জন্ম নিয়েছে, ছোট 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 হলুদের গুচ্ছ তো জন্ম নিয়েছে। সেগুলো আস্তে আস্তে বড় হবে, বড় হলে আবার এই হলুদ গাছ সহ চাষিরা তুলবে, তুলে সেটা বাজারে বিক্রি করবে। এবং এর পদ্ধতিও আছে, নিয়মও আছে। দুরকম পদ্ধতিতে হলুদ গাছ হলুদ বিক্রি হয়। একটা পদ্ধতি হলো গাছ সহ বিক্রি, আর দ্বিতীয় পদ্ধতি হলো অনলি হলুদ বিক্রি। গাছ সহ যেটা বিক্রি হয় সেটা হলো আনুষ্ঠানিক বা কোনো পুজো পার্বণে এই গাছ সহ হলুদটা প্রয়োজন হয়। যেমন আপনার ছট পুজোতে হলুদ গাছ সহ বিক্রি হয়, ওটা অতি প্রয়োজনীয়, ছট পুজোয় প্রয়োজন হয়ে পড়ে, যার জন্য গাছ সহ বিক্রি হয়। আর অন্য সময় যেটা আমরা হলুদ গুঁড়ো করে খাওয়ার কাজে লাগাই, সেটা হলো আপনার হলুদটাকে তুলে অনলি গাছটা ফেলে দেবে, হলুদটা তুলে হলুদটা রোদে শুকিয়ে শুকিয়ে সেটাকে সিদ্ধ করবে, সিদ্ধ করে সেটাকে শুকনো করে আপনার বাজারে নিয়ে যাবে। কোনো একটা হলুদ পেশাই কল আছে, সেই কলে নিয়ে যাবে, নিয়ে তাতে দিয়ে হলুদটা পেশাই করে একদম পুরোপুরি এক গুঁড়ো গুঁড়ো তৈরি করবে হলুদটা, যেটা আমরা প্রতিনিয়ত কোনো না কোনো সবজিতে দিয়ে খেয়ে থাকি হলুদের গুঁড়ো। সেই হলুদের গুঁড়ো কিন্তু এই হলুদ গাছ থেকেই পাওয়া যায়, আপনারা দেখতেই পাচ্ছেন এই হলুদ গাছ থেকে পাওয়া যায়। তো আপনারা দেখুন যে গাছগুলো কেমন এবং হলুদ বাগানটা কেমন। আমাদের ক্যামেরাম্যান আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে এবং পুরোপুরি হলুদের বাগানের ভিতরে ঢুকে দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, আর একটা জিনিস, হলুদ গাছ দেখতে দেখতে আপনারা এটাও দেখতে পাচ্ছেন যে হলুদ গাছের ভিতরে বড় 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 পেঁপে গাছ আছে। এই পেঁপে গাছগুলোই সুন্দর পেঁপেও ধরেছে। দেখুন, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা দৃশ্য। হলুদ গাছের ভিতরে পেঁপে গাছ, একই মাঠে দুরকম ফসল। কথাই বলে না, এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, তেমনি দেখুন একটি মাঠে দুটো ফসল, একের ভিতরে দুই, যেটাকে বলা হয় 2 ইন 1। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা মনোরম প্রকৃত। সেই প্রকৃতির মাঝখানে আপনাদের সামনে আমি হাজির হয়েছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আপনারা নূতন নূতন ক্ষেত অথবা সবজি চাষের ব্যাপারে দেখতে হলে আমাদের এই Banglar gorba deganga চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন এবং আপনারা দেখে আনন্দ উপভোগ করবেন। বিশেষ করে আমি বলি, প্রতিনিয়ত আপনারা নতুন নতুন ভিডিও দেখেন, শহরের ভিডিও, দেশ বিদেশ, যান্ত্রিক, রাস্তাঘাট, পার্ক, এটা আমাদের কমন হয়ে গেছে। কিন্তু মাঠঘাট, চাষিদের চাষ, এগুলো কিন্তু আপনাদের কাছে হয়তো নূতন লাগবে। যারা শহরের মানুষ, যারা বিদেশের মানুষ, আমি তাদেরকে বলতে চাই, আমাদের ভারতের বাইরেও, ইন্ডিয়ার বাইরে অন্য কান্ট্রির কথা বলতে চাই, তারাও হয়তো এইসব চাষ এখনও অনেকে দেখেনি। তো তাদের জন্য সারপ্রাইজ হিসেবে আমি এটা দেখাচ্ছি বা দেখার জন্য অনুরোধ করব, প্রতিনিয়ত নূতন নূতন সবজি চাষ, সেটা দেখতে হলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে আপনাদের। তাহলে আপনারা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবেন। তো বন্ধুরা, আজকের আর আমি বেশি বড় করব না, আজকের আমি এখানেই শেষ করছি আমাদের ব্লগটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। দেখি, আমি দেখি।